তো চলো বন্ধুরা, আজকে আমরা RRB railway group D general সায়েন্সের আরও 20টা কোয়েশ্চেন কভার করব। যারা পার্ট 1 দেখোনি তারা দেখে নাও, এটা পার্ট 2-তে ইম্পর্টেন্ট কোয়েশ্চেন নিয়ে আমি চলে এসেছি। সবার প্রথমে কোয়েশ্চেন হচ্ছে সবচেয়ে হালকা গ্যাস কোনটি? আশা করি অনেকেই জানে, এটা হচ্ছে হাইড্রোজেন। তো নেক্সট কোয়েশ্চেনের দিকে চলে যাই। নেক্সট হচ্ছে শুষ্ক বরফ হলো কোনটা বা কাকে বলা হয়? এটা হচ্ছে কঠিন কার্বন ডাইঅক্সাইডকে কিন্তু শুষ্ক বরফ বলা হয়। তো এটা অপশনাল কোয়েশ্চেনে কিন্তু আসতে পারে অনেকগুলো অপশান দিয়ে। একটি নোবেল ধাতুর নাম বলো। একটি না, আমি দুটি নোবেল ধাতুর নাম তোমাদেরকে বলবো, আশা করি অনেকে জানে, যারা জানো না তাদের জন্য। উত্তর হচ্ছে সোনা, সেকেন্ড হচ্ছে প্ল্যাটিনাম। যদি তোমাকে নোবেল ধাতুর অপশানও দেওয়া হয় তাহলে তোমরা বুঝতে পেরে যাবে। নেক্সট হচ্ছে হেমাটাইট কি? হেমাটাইট হলো লোহার আকরিক। এবার যাব নেক্সট কোয়েশ্চেনের দিকে। তার আগে বলিনি, অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রেখো। 5 নম্বর কোয়েশ্চেন, কোন হরমোন বীজহীন ফল উৎপাদনে সাহায্য করে? তো উত্তরটা হচ্ছে IBA। এই উত্তরটা দেখার পর অবভিয়াসলি সবার মাথায় আসবে IBA এর ফুল ফর্ম কি। তো চলো নেক্সট কোয়েশ্চেন ওটার ওপরেই। তো IBA এর পুরো নাম হচ্ছে indole butyric acid. Indole butyric acid অবশ্যই মনে রেখো। নেক্সট হচ্ছে সামুদ্রিক কচ্ছপের গমন অঙ্গের নাম কি? মানে সমুদ্রের যে কচ্ছপ থাকে তার গমন অঙ্গের নাম কি? ফ্লিপার হচ্ছে তার গমন অঙ্গের নাম। নেক্সট হচ্ছে পতঙ্গের দেহে কোন প্রোটিন পাওয়া যায়? তো উত্তর হবে কাইটিন। কাইটিন প্রোটিন পতঙ্গের দেহে কিন্তু পাওয়া যায়। নেক্সট কোয়েশ্চেন হচ্ছে উদ্ভিদ কোষেতে কিসের পরিমাণ সবচেয়ে বেশি থাকে? সেটা হচ্ছে শর্করার পরিমাণ সবথেকে বেশি থাকে উদ্ভিদ কোষেতে। এরকম আরও কোয়েশ্চেন অ্যান্সার পাওয়ার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আগামী দিনে আমি আরও ভিডিও নিয়ে কিন্তু আসবো। নেক্সট হচ্ছে 10 নম্বর কোয়েশ্চেন, লেন্স পরিমাপের যন্ত্রের নাম কি? তো লেন্স পরিমাপের যন্ত্রের নাম হচ্ছে ফ্যাকোমিটার। নেক্সট হচ্ছে মানুষের দাঁতের কঠিন অংশের নাম কি? তো মানব দাঁতের কঠিন অংশের নাম হচ্ছে এনামেল। তো এরকম ছোট ছোট কোশ্চেনগুলো কিন্তু মাথায় তোমাদের রাখতে হবে। নেক্সট হচ্ছে স্কার্ভি রোগ হয় কোন ভিটামিনের অভাবে? এটা আশা করি সবাই জানে, ভিটামিন সি এর অভাবে স্কার্ভি রোগ হয়। আর এই কোশ্চেনটা কিন্তু অনেক এক্সামে RRB ছাড়াও কিন্তু রিপিট হয়েছে। নাম্বার 13, রেসারপিন কোন গাছের উপক্ষার? উত্তর হচ্ছে সর্পগন্ধা গাছের উপক্ষার হচ্ছে রেসারপিন। এটা উল্টো করেও কিন্তু কোশ্চেনটা পরীক্ষায় আসতে পারে, সর্পগন্ধা গাছের উপক্ষার বললে তখন বলবে রেসারপিন। নেক্সট কোয়েশ্চেন হচ্ছে ভর সংখ্যার অপর নাম কি? ভর সংখ্যার অপর নাম হচ্ছে নিউক্লিয়াস সংখ্যা। আশা করছি এই কোশ্চেনটাও অনেকের জানা হতে পারে। নেক্সট হচ্ছে সবচেয়ে ভারী ধাতুর নাম কি? এটা খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। উত্তর হবে ইউরেনিয়াম।
তো চলো এবার যাব নেক্সট কোয়েশ্চেনের দিকে। এরকম ছোটো ছোটো কোয়েশ্চেনগুলো কিন্তু মাথায় অবশ্যই রাখবে। নেক্সট হচ্ছে তেঁতুলে কোন অ্যাসিড থাকে? তো দুটো কোয়েশ্চেন আমি অ্যাসিড দিয়ে শেয়ার করছি, তো অবশ্যই এই দুটো মনে রেখো। অ্যান্সার হচ্ছে টারটারিক অ্যাসিড তেঁতুলের মধ্যে থাকে। আর নেক্সট কোয়েশ্চেনটা হচ্ছে দুধে কী অ্যাসিড থাকে? দুধের মধ্যে ল্যাকটিক অ্যাসিড থাকে। এই দুটোকে গুলিয়ে ফেলবে না, সবাই হয়তো অ্যান্সার জানে, বাট এক্সাম হলে অনেকে গুলিয়ে ফেলতে পারে, তো সেই জন্য একটু খেয়াল রাখবে। চলো 18 নম্বর কোয়েশ্চেন হচ্ছে সবচেয়ে ভারী গ্যাস কোনটি? তো সবচেয়ে ভারী গ্যাস হচ্ছে রেডন। এটা একটু মাথায় রাখতে হবে। আর কিছুই সেরম নয়, রোজ যদি তোমরা 20টা করে কোয়েশ্চেন পড়ো আরামসে আরআরবির এক্সাম ক্লিয়ার হয়ে যাবে। 19 নম্বর কোয়েশ্চেন হচ্ছে লুনার কস্টিক কী? তো এর উত্তর হবে সিলভার নাইট্রেট। এটা উল্টোভাবেও কিন্তু আসতে পারে, সিলভার নাইট্রেট কী, তখন অ্যান্সার হবে লুনার কস্টিক। নাম্বার 20, কোন ভিটামিন যকৃতে সঞ্চিত হয়? এটা খুব ইম্পর্টেন্ট। ভিটামিন এ এবং ডি দুটোই কিন্তু আমাদের মানব দেহের যকৃতে সঞ্চিত হয়। তো এই অবধি ছিল টপ 20। তো অবশ্যই চ্যানেলটা দেখতে থাকো আর সাবস্ক্রাইব করতে ভুলো না, আর বেল আইকনটা অন করে রেখো।